হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, খুবই সহজভাবে খুবই অসাধারণ একটি রেসিপি আজকে তোমাদের জন্য বানিয়ে দেখাবো। প্লিজ তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থাকো। এখানে লাউয়ের ডগা আর মূলো শাকের যে ডাঁটাগুলো থাকে সেই ডাঁটাগুলো কেটে নিয়েছি, আর এর মধ্যে একটি আলুও কেটে নেব। পোকামাকড় দেখে নিয়ে লাউয়ের ডগা আর মূলোর ডাঁটা কেটে নিয়েছি। লাউয়ের ডগা আর মূলোর ডাঁটার সাথে দুটো ছোট আলুও নতুন আলু কেটে নিয়ে সব কিছু জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। Please please বন্ধুরা, একদম স্কিপ না করে দেখতে থাকো। এখানে একটি প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে সামান্য একটুখানি জল নিয়েছি। এবার পরিষ্কার করে ধুয়ে রাখা এই সবজিগুলো প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। আমি তাড়াতাড়ি রান্না করব সেজন্য ভাবলাম প্রেশার কুকারে সেদ্ধ করে নিই, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে। তোমরা প্রেশার কুকারে সেদ্ধ নাও করতে পারো। সবজিগুলো প্রেশার কুকারে এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি, তিনটে চেরা কাঁচা লঙ্কা আর কয়েকটি রসুনের কোয়া শিলনোড়ায় থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ, লঙ্কা, রসুনের কোয়া হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ, লঙ্কা, রসুনের কোয়া হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে হাফ চা চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। এবার কালো জিরে হাল নেড়ে নেব। এরপর এখানে দিয়ে দেব সেদ্ধ করে রাখা সবজিগুলো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার এখানে একটি বড় মাপের টমেটো লম্বা সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব সামান্য একটুখানি জিরে গুঁড়ো। আর এখানে দু চা চামচ কালো সর্ষে আর এক টুকরো আদা, একটি কাঁচা লঙ্কা শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে নেব।
পাঁচ মিনিট জাল করে ফিরে আসলাম। টমেটো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর সব কিছু তো আগে থেকেই সেদ্ধ করা ছিল। এরপর এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম বা ধনিয়া পাতা কুচি। এবার সব কিছু এক মিনিটের মতো খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। মূলো শাকের ডাটা দিয়ে লাউ এর ডগা চচ্চড়ি রেসিপিটি একদম রেডি। এবার নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার তো অনেক ভালো লেগেছে, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। বন্ধুরা, মূলো শাকের ডাটা আর আলু দিয়ে লাউ এর ডগা চচ্চড়ি রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। বাই বন্ধুরা।